সবাই রেডি তো? আজকে আছে সুমিত সিম্পল লাইফে ইলিশ বেগুন রান্না।
জমে যাবে পুরো,
ফ্লিপ করতে পারলেই পাবে ইলিশ মাছ, গোটা গোটা ইলিশ মাছ বেগুন দিয়ে রান্না।
হেভি হেভি।
প্রত্যেক ফ্লিপে একটা একটা করে গোটা গোটা ইলিশ মাছ আর বেগুন আনলিমিটেড নিতে পারবে। চলো চলো মা, ফ্লিপ করো।
ঠিক আছে চলো,
বৌদি এই সুযোগ আর পাবেন না, সুমি সিম্পল লাইফেই সম্ভব।
ইলিশ বেগুন রান্না। আহা, হলো না, বেরিয়ে যাও। চলো নেক্সট।
ব্যবহার করতে পারলেন না।
ও হো, ইলিশ বেগুন খাওয়ার কারো ইচ্ছে নেই মনে হচ্ছে।
পরে পারবে, পরের বার।
চলো এগিয়ে আসো। এই তো জোরদার তালিয়া, এই তো দুটো ইলিশ, তিনটে, চারটে, পাঁচটা,
দারুণ দারুণ, ইলিশ সব নিয়ে নেবে মনে হচ্ছে এবার। জেগে উঠেছে,
এত সময় পর
ছটা,
শেষ হবে।
পৃথিবী কাঁপছে, পৃথিবী কাঁপছে।
সাতটা, আটটা, সাতটা।
ইলিশ দেখে
দিদি
আমি কোনো কথা বলতে চাই না, আগে মাছ নেব তারপরে কথা।
সাতটা ইলিশ, একটা মানুষ কি করে সাতটা ইলিশ নেয়?
দিদি সবই তো নিয়ে গেলে, আসতে নাও, আসতে।
দিদি তুমি একটা কাজ করো দিদি, তুমি চারটে ইলিশ নাও দিদি,
বলো। না মোটেও না, আমি এটা আমি এটা
এবারে কোন কোন আইছে?
ইলিশের ব্যাপারে কোনো কনসিডার নেই।
জিতেছি, আমি এটা জিতেছি, কখনো না কখনো না, এটা আমি জিতেছি।
চারটে চারটে দিদি, আর নিও না প্লিজ।
কটা হয়েছে?
পাঁচটা,
এক দুই তিন চার পাঁচ
শেষ দিদি, নেই আর দুটো আলু নিয়ে নাও।
ছয়।
ছয়,
এবার দুটো আলু নাও।
আর একটু নিঃশ্বাস নাও, একটু নিঃশ্বাস নাও।
আসতে দিদি, আসতে দিদি,
সাতখানা ইলিশ নিয়ে নিলা দিদা।
আলু নেবো, শুধু মাছ নিলে কি আর হবে? আলু বেগুন তো নিতে হবে নাকি?
চলো ব্যাস ব্যাস ব্যাস, চলো চলো চলো।
একবারেই তো শেষ করে দিলে।
একবারেই প্লেট ফাঁকা করে দিল দিদি। সাতটা ইলিশ মাছ, তার সাথে আলু আর বেগুন। চলো এই তো এক, দুই,
দাদু ভাই পরপর দুই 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 তিন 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 তিন
এই তো সব নিয়ে আমাদের আর হবে না,
তিন,
চার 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 চার।
হবে না আমাদের।
ইলিশ।
শেষ।
দাদু কি করলি রে?
চলো শান্তু তিনখানা ইলিশ নিয়ে নে।
সব ইলিশ দেখে পাগল হয়ে যাচ্ছে, এত সুন্দর ফ্লিপ হচ্ছে। হ্যাঁ
সবাই একবারেই তো শেষ করে দিল সব।
মাছের কাপাইছে।
আমি পুরো পাগল ইলিশ মাছের।
হ্যাঁ
না সব নিয়ে নিল।
এই তো সবই তো শেষ করে দিল।
আরে আছে রে ভাই, নে
তিনটে কড়াই ফাঁকা হয়ে।
হয়েছে, এখন আছে
না।
কাকু যাও, কাকু যাও।
তো।
চলো চলো, এখনো কিন্তু আরো ইলিশ। এ হো, আজকে কি ব্যাপার, সবাই কেন পারছে দাদা?
দারুন দারুন,
ইলিশ মাছ, ইলিশ মাছের জন্য।
শেষ করে দিল তো। দুই,
বাস সব ফাঁকা ফাঁকা।
চলো চলো চলো, দুটো, তিনটে,
এ আজকে হেভি চলছে। লাস্টে বেগুন আর আলুর খেলা হচ্ছে এখন, বেগুন আর আলু,
আরে এরাই সব নিয়ে নিল, আমরা কি ফাঁকা,
চারটে, লাস্টে আলু বেগুনের খেলা হবে।
আমরা কি ফাঁকা প্লেট নিয়ে যাবো নাকি?
আলু বেগুনের খেলা, গন্ধরাজ লেবুর খেলা, গন্ধরাজ লেবুর খেলা।
পাঁচটা,
ছটা।
ছটা,
হয়ে গেল করছি, আমরা বাড়ি চলো, বাড়ি চলো।
সাত,
এ কি
আজকে এখানেই শেষ। আট,
আট। কাকু ফেলতে থাকো তুমি,
কাকু কি শুরু করছো তুমি?
যাও
ব্যাস।
আটটা।
এই
দা কাকু
না এবার আলু বেগুন বেছে বেছে না, আলু বেগুন
তুমি দাঁড়া দাঁড়া, সুমি সিম্পল লাইফে এই প্রথম জিনিস মাছ শেষ, এদিকে দুজন বাকি রয়েছে ফিলিপ করাতে।
সব সময়। না না, আমি
না কাকু,
হ্যাঁ
একটা কথা বলতে চাই, সেটা
কাকু দুটো না কাকু, না না ওইটা নেওয়া যাবে না, রাখো ওটা।
আটখানা ফ্লিপে মাছ দাও আমাকে।
কি না কি দরকার নেই, তুমি আলু আর বেগুন যা আছে তোমাকে তাই নিতে হবে। তুমি
আর তুমি লেবু নিয়েছো কেন? লেবু লেবু লেবুর আলাদা, লেবুর আলাদা।
লেবু আলাদা,
তুমি লেবু নিয়েছো কেন? তোমাকে আমি দিয়ে দিচ্ছি, তুমি এই আলু বেগুন দিয়ে আটটা করো, করো আটটা আলু বেগুন দিয়ে।
তোমরা
আমি তো
কিচ্ছু করার নেই,
তোমরা
আগে পেয়েছি,
তাই নিতে হবে।
তাই নিতে হবে, আলু বেগুন দিয়ে আটটা নাও।
শোনো, আমি একটা
তাহলে আমি ট্রেটা নিয়ে নিচ্ছি,
না
কথা বলতে চাই।
তা ট্রেটা পাবো না?
দাঁড়াও দাঁড়াও কাকু, আমি একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে আমরা যখন খেলি তখন কি হয়, যখন আমরা পারি না পুরোটা সুমি সিম্পল লাইফে ক্যামেরাম্যানদের কাছে চলে যায়।
চলে যায়।
তো এই প্রথম আমরা এমন করেছি যে ক্যামেরাম্যানরা কিচ্ছু পাবে না, সব আমরা নেব।
চলো কাকু আটটা নিয়ে নাও বেছে।
দেখেছো?
তুমি বেঁচে দাও, তুমি তুমি
আটটা।
আমি দিচ্ছি, আমি আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি
বেঁচে দাও।
পুরো এটা নিয়ে নাও।
দিচ্ছি, আমি দিচ্ছি কাকু। এই দুটোতেই তোমার যথেষ্ট কাকু।
আমাদের কি হবে গো, আমাদের কি হবে
এই দুজন ফিনিশারের কি হবে?
আমাদের তো সুযোগই পেলাম না,
না, এই যে কি তোমরা তো সুযোগ
তোমরা তো সুযোগ পেয়েছো।
না, এরপরে আছে ঝোল থাকবে, ঝোল থাকবে।
বুঝেছি, আমার আর কৌশিকের ঝোল কপালে জুটবে।
না না ঝোল থাকবে, ঝোল থাকবে।
এ নাও, এ নাও, হয়ে গেছে আটটা, নাও।
আটটা হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা, আমার আটখানা হয়ে গেছে বলেছে সুস্মিতা।
হ্যাঁ হয়ে গেছে, নাও নাও, হয়ে গেছে, নাও।
তা আমি আটটা নিয়ে আমি পিছনে চলে যাচ্ছি।
চলো নেক্সট এগিয়ে আসো, যা আছে আলু আর বেগুন তার জন্য খেলতে হবে, এবার এগিয়ে আসো।
এ তোরা এ আর মন নেই, কিভাবে ফ্লিপ করবো আমি মাছ একটা।
এই গন্ধরাজ লেবুর জন্য ফ্লিপ কর।
হ্যাঁ হ্যাঁ
এই তো একটা, দুটো,
আহা, আজকে এই সেই সেই চলছে আজকে।
তিনটে, আর কিছু বলার নেই।
সবাই ইলিশের গন্ধে পাগল হয়ে গেছে।
এ গামলা আমার,
যে যে হিল পরা তরুণা কৌশিক জীবনে কোনোদিন পারে না, সেও আজকে তিনটে।
না কে ফ্লিপ পারে না।
ইলিশ বেগুন তার মানে বাঙালি কত ভালোবাসে।
দাদা দাদা লাস্ট একটাই মাথা ছিল দাদা, তোমার নেই।
নে মাথাটা চিবা তুই।
তাহলে কি আমি জল নিতে যাব?
এই নিয়ে গেলাম, আর কি করবো, বেগুন আলু খাই।
হোটেলে যেমন খাবার শেষ হয়ে যায়, সুমি সিম্পল লাইফে
চলো নেক্সট এগিয়ে আসো,
চলো দেখি, চলো দেখি
মাছ শেষ হয়ে গেছে।
চলো এগিয়ে আসো।
চলো যাও, গন্ধরাজ লেবুর জন্য খেলো তুমি।
দেখি দেখি আমার কি অবস্থা, এ কি অবস্থা, শেষ সব পড়ে রয়েছে এইসব, আর কি হবে আমার করে লাভ নেই,
দাদা পর্যন্ত আসতে পারেনি, এর মধ্যে সব শেষ দাদা। চলো চলো, আহা হলো না, বেরিয়ে যাও।
সব চলে গেছে।
চলো এগিয়ে আসো।
আহ
পরপর যে তিনটে ফিলিপ পাবে তাকে বেগুন আর আলু সব দিয়ে দেওয়া হবে, সব পুরো কমপ্লিট।
আর গন্ধরাজ লেবু ঠিক আছে, নাও কাকিমা নিয়ে নাও তো।
আমার তো হবেই না।
এক,
এক, নাও নাও নাও, দুই,
দুই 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 তিন
দুই,
চলো চলো চলো।
তিন তিন তিন।
আজকে
কাকিমা কাকিমা শোনো, কাকিমা শোনো, সবাই যখন দৌড়িয়েছে তাহলে তুমি কেন দৌড়াবা না, তাই না?
একদমই তাই, একদম একদম
আজকে তোমাদের মার্কেট, তাই না?
দারুণ ইলিশ মাছ বলে কথা।
বলো কেমন লাগলো খেলাটা?
দারুণ দারুণ,
দারুন দারুন দারুন,
বন্ধুরা সুমিত সিম্পল লাইফ মানে কি?
নিত্য নতুন,
নিত্য নতুন,
আর ইলিশ বেগুনের ঝোল মানে হলো বাঙালির প্রিয় খাবার। তা আজকে আবার নতুন
একদম
একদমই তাই।
করে বুঝলাম ইলিশ বেগুন যে বাঙালি ঠিক কতটা ভালোবাসে।
একদম। ইলিশের গন্ধে
এটা না দেখলে সুমি সিম্পল লাইফের এই গেমটা না দেখলে কেউ বুঝতে পারবে না।
সুমিত সিম্পল লাইফের না না সুমিত সিম্পল লাইফের আজকের খেলাটা না দেখলে বুঝতে পারতাম না ঠিক ইলিশ বেগুন তার সাথে কালো জিরা ফোড়ন দেওয়া,
মিস মিস, এই গেমটা না দেখলে পুরো বড় মিস।
একদম তাই,
বাঙালি ঠিক পাতলা ঝোলটা কতটা ভালোবাসে।
একদম
একদম তাই,
আমার বিশ্বাস তোমরাও ভালোবাসো,
হ্যাঁ
ভীষণ,
আর আমার মন বলছে আমার দর্শকরাও একই রকম ভালোবাসে।
একদম একদম
একদমই তাই।
তাই
তাহলে প্রিয় দর্শক, সুমিত সিম্পল লাইফকে আজকের এই ভিডিওটা তোমরা বেশি বেশি করে লাইক করো, যারা ইলিশ বেগুনের পাতলা ঝোল অনেক বেশি ভালোবাসো।
আর বেশি বেশি করে শেয়ার করো এরকম ভিডিও দেখবার জন্য
একদম। তাহলে দেখ,
আমরাও খুব ভালোবাসি বলেই তো এত ভালো পারফর্ম করেছি, ক্যামেরাম্যান একটাও পাইনি, সব আমরা নিয়ে নিয়েছি
মাছ।
আচ্ছা দেখাবে নতুন কোনো দিন
নতুন ভিডিওতে।
নতুন কোন ভিডিওতে।
তাহলে আজকের মতো।
টাটা।
টাটা।